আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে গাড়িটি বিক্রি হয়ে গেছে। যিনি গাড়িটা কিনছে উনি কোন জায়গা থেকে আসছে অথবা কত টাকা দিয়ে গাড়িটা কিনলো, উনি এই জায়গার খবর কিভাবে পাইলো, এই ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম লুকমান হোসেন,
মোহাম্মদ লোকমান হোসেন। তো আপনাদের বাড়ি কোথায়?
নেত্রকোনা কেন্দ্র,
নেত্রকোনা?
কেন্দ্র থানা।
নেত্রকোনা বাড়ি না?
জি জি জি
আচ্ছা, তো এখানে কি গাড়ি কিনা হয়েছে?
জি জি কিনা হয়েছে।
তো গাড়িটা এখানে যে বিক্রি হয় গাড়ি আপনি কিভাবে খবর পাইছেন?
আমি ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন না?
জি জি, এই তো কয়েক দু তিন দিন আগে দেখছি।
কবে দেখছেন গাড়িটা? দুই তিন দিন আগে দেখছেন। তো এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
তিন লাখ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার টাকা। তো এই গাড়িটা কি মোবাইলের মাধ্যমেই দেখছেন নাকি এখানে সরাসরি?
না না, মোবাইলের মাধ্যমে দেখছি, দেখছি দশ হাজার টাকা বায়না দিছি।
মোবাইলের মাধ্যমে দেখে দশ হাজার টাকা বায়না দিছেন।
জি জি জি,
আচ্ছা, দশ হাজার টাকা বায়না দিছেন। তো এখন আইসা গাড়িটা কি অবস্থা দেখলেন?
যেরকম দেখছি সেরকমই।
যেরকম দেখছেন সেরকম পাইছেন না?
জি জি।
ও আচ্ছা, তো ঠিক আছে। তো এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম,
মোহাম্মদ শামীম না? আপনাদের বাড়ি কোথায়?
নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা।
নেত্রকোনা জেলা না?
জি
তো এই কি মনে করেন গাড়িটা কি আপনি একটু স্টার্ট টিস্টার্ট দিয়ে দেখছেন গাড়িটার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, দেখা যায় তো ভালোই।
আচ্ছা, তো এই আসলে ভাই দূর থেকে অনেকে আসতেছে না, যেরকম আপনারাও মনে অনেক চিন্তা ভাবনা করছেন বা অনেকে আশেপাশে বলছে যে এত দূরে যাইবেন বা কি, অনেকে বলছে না?
হ্যাঁ, অনেকেই বলছে এই কথা।
আচ্ছা যাক, তো এখানে আসলে আপনাকে শুধু দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলবেন যে এটাই যে মানুষ যে দূর দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায়, বা এখানের আচার আচরণ বা এখানে গাড়ি কিনলে কি কি সুযোগ সুবিধা অসুবিধা, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আসলে মানুষ বিশ্বাসটা হইলো সবচেয়ে বড়। তবে আমরা যেটা ভাবছিলাম তার চাইতে বেশি পাইছি ফারুক ভাইয়ের কাছ থেকে। আর যারা গাড়ি কিনতে চান আপনারা যোগাযোগ করেন ফারুক ভাইয়ের সাথে, আশা করি খুব ভালো গাড়ি দিয়ে দিবে। আর উনি খুবই আসলে খুবই ভালো মানুষ, অনেক ভালো মানুষ, অনেক আপ্যায়ন করছে আমাদেরকে।
তো দর্শকবিন্দু, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে নেত্রকোনা। ওনারা গাড়িটা নিল, ওনাদের ওনাদের জন্য দোয়া করবেন। ওনারা এখন গাড়িটা নিয়ে চলে যাইতেছে। এই গাড়িটা বিক্রি হয়েছে, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন বিশ সিরিয়ালের চোদ্দো উনসত্তর। এই বিশ সিরিয়ালের চোদ্দো উনসত্তর এই গাড়িটা আজকে সেল হয়ে গেছে। ওনারা এখন নেত্রকোনা যাবে। ওনাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। এই গাড়িটা বিক্রি হয়ে গেল মাত্র তিন লাখ আশি হাজার টাকা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দর্শকবিন্দু, ওনারা এখন দর্শকবিন্দু ওনারা এখন গাড়িটা নিয়ে চলে যাইতেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। কম দামে যারা ভালো গাড়ি কিনতে চান, এদিক সেদিক ঘোরাফেরা না করে, এদিক সেদিক না দেখে চলে আসবেন ফারুক ভাইয়ের কাছে লক্ষ্মীপুর। এখানে আসলে জিতবেন, ঠকবেন না। কম দামে গাড়ি বিক্রি হয়, এটা কিন্তু সত্য। না হলে মানুষ এত দূর দূরান্ত থেকে এখানে আসতো না। গাড়ির মডেল, গাড়ির কাগজ, গাড়ির কন্ডিশন সব কিছু ফ্রেশ। দেখেন চলে যাইতেছে নেত্রকোনা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।